তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা চাওয়া দিয়ে নামাজ শুরু করতেন, রুকুতে যাইতেন, সেজদাতে যাইতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসারু আইয়াকুলু ফি রুকুই ওয়া সুজুদিহি সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। আল্লাহ তুমি পবিত্র, তোমারই প্রশংসা, আল্লাহ তুমি আমাকে মাফ করো। সবচেয়ে বেশি তিনি রুকুতে এবং সেজদাতে পড়তেন। দুই সেজদার মাঝখানে যখন বসতেন তখন বলতেন রব্বিগ ফিরিলি, রব্বিগ ফিরিলি, রব্বিগ ফিরিলি, বলতেই থাকতেন। তিনবার, পাঁচবার, সাতবার বলেন না আপনি, তারপর আরেকটা সেজদা করেন। তাহলে এখানেও ক্ষমা। সালাম ফেরানোর পূর্বে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার কথা আছে, যে আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। নামাজ শেষ, যেহেতু নামাজের পরে দোয়া কবুল হয়, এই জন্য সালাম ফিরানোর পরে সর্বপ্রথম রাসূল সাল্লাম যে দোয়া করতেন সেটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। চিন্তা করা যায়, ইস্তিগফার এটা এতটা গুরুত্বপূর্ণ যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইমাম তিরমিজি হাদিস কোট করেছেন, আবি উমামাতা তিনি বলেন, সুইলা আইয়ু দুআ ইউসমা, ইয়া রাসূলুল্লাহ কোন দোয়া কবুল হয়, শোনা হয়, মানে আল্লাহ শোনেন কোন দোয়া? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জাওফুল লাইলিল আখির, যে দোয়াটা একেবারে অন্ধকার রাতের শেষ সময় পড়া হয়, ও দুবুরা আসসালাওয়াতিল মাকতুবা, এবং পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যে দোয়া করা হয় এটা কবুল হয়। আমাদের সমাজের হুজুররা আবার একটু উল্টা বুঝছে, তারা কি করে, নামাজের সালাম ফেরানোর পরে সবাই মিলে মোনাজাতে লিপ্ত, কারণ তারা জেনেছে যে নামাজের পরে দোয়া কবুল হয়, কিন্তু সেই ক্ষেত্রে রাসূলের সুন্নাহটা কি এটার দিকে আর খেয়াল করেনি, শুধু বাক্যর দিকে খেয়াল করেছে। অথচ সুন্নাহ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দোয়া করতেন সেগুলো আপনাকে করতে হবে। সেটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফেরানোর পরেই বলতেন আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা বলে তিনি মুক্তাদের দিকে ঘুরতেন। এটা না বলা পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিবলার দিকে মুখ ফিরাতেন না। এটা পাঁচ ওয়াক্ত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটুকু সময় পর্যন্ত কিবলামুখী হওয়া অবস্থায় বসে থাকতেন, এই দোয়া পড়ে নিলে তারপরে তিনি কিবলা মানে মুক্তাদের দিকে ঘুরতেন। তো ইস্তেগফার সব ক্ষেত্রে, এই ইস্তেগফার আপনাকে কি করবে বলেছি? সর্বপ্রথম আপনি যেটা পাবেন সেটা হচ্ছে আপনি যখনই বলবেন আল্লাহ আমাকে মাফ করো, আল্লাহ বলেছেন তখনই তোমাকে ক্ষমা করে দেওয়া। এই মর্মে অনেক বর্ণনা আছে। দ্বিতীয় ফায়দা যেটা আমাদের মা বোনদের জন্য বা বোনদের জন্য, মহিলাদের জন্য আল্লাহ স্পেসিফিকভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে এই শিক্ষাই দিতেন বা দিয়েছেন। কারণ দেখেন আমাদের কিন্তু অনেক কর্ম, আমরা জিহাদ করি, আমরা অর্থ ইনকাম করি, হালাল হারামের ব্যাপার আছে, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে জামাতে করতে হয়, অনেক কিছু পুরুষের দায় দায়িত্ব আছে। তারপরে যেমন তার সংসার চালাতে হবে, তার খরচ বেয়ার করতে হবে, এগুলো সব আমাদের দায়িত্ব। তারপরে আমরা হয়তো জান্নাতের আশা করতে পারি, কিন্তু মা বোনদের এত দায়িত্ব নাই। মহিলাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব অল্প দায়িত্ব দিয়েছেন। তার কাজ শুধু তার ঘরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, স্বামীর আনুগত্য করবে জায়েজ ক্ষেত্রে, এতটাই।
এই মহিলাদের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তার মধ্যে একটা হাদিস আপনি মুসলিমে পেয়ে যাবেন ইমানের অধ্যায়ে। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার 34 নম্বর পর্বে এই হাদিসটা এনেছেন ইমানের অধ্যায়, যে আনুগত্যের মাধ্যমে ইমান বৃদ্ধি পায় এবং নাশুকরিতে কুফরি বৃদ্ধি পায়। এবং তিনি বলেছেন কুফরি শব্দটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষেত্রে এবং অন্যান্য ক্ষেত্রেও ব্যবহার করা হয়েছে, যেমন স্বামীর নাশুকরি করা, এটাকে কুফরির অর্থে বর্ণনা করা হয়েছে। সেই পর্বে তিনি হাদিসটা এনেছেন, যেটা আপনি 144-এ পেয়ে যাবেন। তাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান ইয়া মাশারান নিসাই, হে মহিলা সমাজ, তাসাদ্দাকনা ওয়া আকসিরনাল ইস্তিগফার, তোমরা বেশি বেশি দান সাদকা করো এবং অধিক মাত্রায় আল্লাহর কাছে ইস্তিগফার করো, ক্ষমা চাও। কেন? ফাইন্নী রাআইতুকুন্না আকসারা আহলিন নার, কারণ আমি তোমাদের অধিকাংশকে জাহান্নামে দেখেছি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কারণ বলেছেন যে তোমাদেরকে আমি জাহান্নামে দেখেছি, এখান থেকে বাঁচার উপায়ও বলে দিলেন। সেটা কি? তার মানে যেই মহিলারা বেশি বেশি দান সাদকা করে আর যেই মহিলারা বেশি বেশি ইস্তিগফার করে, তার মানে তারা জাহান্নাম থেকে বেঁচে যেতে পারবে। তো জাহান্নাম থেকে বাঁচার উপায় দুইটা বলা হয়েছে, দান সাদকা আর ইস্তিগফার। তাহলে এটা শুধু মহিলাদের জন্য না, কিন্তু মানে এটা তাদের জন্য যেহেতু সহজ, এই আমলটা তাদের জন্য সহজ। মানে একজন মহিলা ঘরের ভিতরে আছে, পাক শাক করতেছে, কিচেন রুমে পাক করতেছে আর বলতেছে আস্তাগফিরুল্লাহ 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 আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। এটা বলাটা কি কঠিন? লম্বা দোয়াও না। সে ঘরের ভিতর কাপড় কাচতেছে আর বলবে আস্তাগফিরুল্লাহ, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। ঘরের কাজ করবে, ইস্তেগফার করতে থাকবে, তাহলে এটা তাকে জাহান্নাম থেকে ঠেকিয়ে দিতে পারে। কত বড় কথা! তাহলে ইস্তেগফার এটা আপনাকে এক তো পাপ মাফ করে দেয় এবং এটা আপনাকে জাহান্নাম থেকে মুক্ত করে দেবে। ইস্তেগফারের মান এত। এই ইস্তেগফার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব ক্ষেত্রে প্রয়োগ করতেন। এই যে আমরা যে বসেছি না, এটারও একটা কাফফারা আছে। এখানে আমাদের যদি আল্লাহকে অসন্তুষ্ট করার মতো কোনো কথা, কোনো আচরণ আমরা করে ফেলি, লাগু যেটা বলা হয়, বড় ধরনের পাপ তো মাফ হবে না, কিন্তু মজলিসের একটা কাফফারা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো মজলিসকে ভঙ্গ করতেন, তিনি বলতেন এমন একটা বাক্য আছে, এটা বললে এই মজলিসে কেউ যদি কোনো লাগু কাজ করে থাকে, এই বাক্যটা বললে এটা কাফফারা হয়ে যাবে। সেটা কি? সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। দেখেন এখানে আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাচ্ছে এবং তোমার কাছে প্রত্যাবর্তন করতেছি। এটা হলো মজলিসের সর্বশেষ দোয়া, ক্ষমা। এটা বললে কি হবে? আজকে আমাদের এই মজলিসের যদি কোনো ত্রুটি হয়ে থাকে, এটা কাফফারা স্বরূপ মাফ হয়ে যাবে। চিন্তা করা যায়? তাহলে সব ক্ষেত্রে ইস্তেগফার। এটা হচ্ছে আজকের বিষয়ের মূল বিষয়।
এখন আপনারা যদি এটা আরো লম্বা শুনতে চান, আমি আরো লম্বা করে বলতে পারি। কিছু দোয়া আছে, সে দোয়াগুলো বলে দিই যেটা আপনি ইস্তেগফার করবেন। যেটা আল্লাহ বলেছেন আস্তাগফিরুল্লাহ, এই আয়াতকে বাস্তবায়ন করতে গেলে আপনার বাক্যটা কেমন হবে? আপনি বলবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, যখন তখন, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন। আল্লাহ বলছেন অকুর রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, এটা বাস্তবায়ন করতে পারবেন কি দিয়ে? রব্বি গফিরলি ওয়ারহামনি, এটা বলে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমাকে রহম করো, এটা বলবেন। এবং নিজের জন্য এবং নিজের পিতামাতার জন্য ক্ষমা চাইবেন। কিভাবে চাইবেন? যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাম, যেভাবে নূহ আলাইহিস সালাম ক্ষমা চাইতেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেন রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আল্লাহ তুমি আমাকে এবং আমার পিতামাতাকে ক্ষমা করো, মুসলিম পুরুষ এবং মুসলিম নারীদেরকে ক্ষমা করো বিচারের মাঠে। বিচারের মাঠে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও। এটা কত বড় দোয়া, এটা ইব্রাহিম আলাইহিস সালাম করতেন। তাহলে আপনিও করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া, আল্লাহ আমাকে এবং আমার পিতামাতাকে ক্ষমা করো। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসেছেন, ইয়া রাসূলুল্লাহ আবা সালামা কাদ মাত, আবু সালামা মারা গেছে, মা আকুল, তার সম্পর্কে আমি কি বলবো? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কুলি, তুমি বলো আল্লাহুম্মা গফিরলি ওয়া লাহু, আল্লাহ আমাকে এবং তাকে ক্ষমা করো। এখানেও ক্ষমা, তার মানে কি আমরা যখন মৃত ব্যক্তির জন্য দোয়া করি, সর্বপ্রথম আপনি নিজের জন্য করবেন, আল্লাহ আমাকে ক্ষমা করো এবং এই মৃত ব্যক্তিকে ক্ষমা করো, আল্লাহুম্মা গফিরলি ওয়া লাহু, আল্লাহ আমাকে এবং তাকে ক্ষমা করো, নিজের জন্য আগে। তাই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। এই জন্য আপনি যখন তখন বলবেন আস্তাগফিরুল্লাহ, আপনি বলবেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরেকটা হাদিস আবু দাউদ এবং ইবনে মাজাহ এবং তিরমিজিতে রয়েছে। আবু দাউদের হাদিসটি 1517, 16 এবং 17-তে আপনি পেয়ে যাবেন। তাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি এইভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, সে যদি যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়া ব্যক্তি হয়, তারপরও যদি আল্লাহর কাছে এভাবে ক্ষমা চায়, আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। সেটা কি? যে আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, যে আমি ক্ষমা চাচ্ছি আস্তাগফিরুল্লাহ আল আযীম, যিনি মহান তার কাছে, লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, যিনি ছাড়া সত্য কোনো ইলাহা নাই, তিনি হচ্ছেন চিরঞ্জীব চিরস্থায়ী, হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, আমি তার কাছে তওবা করতেছি। এইভাবে যদি কেউ আল্লাহর কাছে ক্ষমা চায়, গুফিরা লাহু ওয়া ইন কানা ফাররা মিনাল জাহাফ, সে যদি যুদ্ধের ময়দান থেকে পালায়নপর ব্যক্তিও হয়, তারপরে যদি এই বাক্য দিয়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাকে ক্ষমা করে দেবে। তাই ইস্তেগফার সম্পর্কে অনেক লম্বাচড়া কথা রয়েছে। সকাল সন্ধ্যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ইস্তেগফার করতেন, হাদিসের ভাষায় যেটাকে সাইয়্যিদুল ইস্তেগফার বলা হয়েছে, সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেগফার, এবং এটা সকাল এবং সন্ধ্যায় বলতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বালাহা মুকিনান বিহা ফামাতা মিন ইয়াউমিহি ক্বাবলা আন ইউমসিহ ফাদাখালাল জান্নাহ ওয়া মান ক্বালাহা মিনাল লাইলি মুকিনান বিহা ফামাতা ক্বাবলা আন ইউসবিহ ফাদাখালাল জান্নাহ। যেই ব্যক্তি দিনের বেলায় এই সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবে, যদি ওই দিনই তার মৃত্যু ঘটে তাহলে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবেন। আবার যদি সন্ধ্যাবেলা কেউ পড়ে, ওই রাতেই যদি তার মৃত্যু ঘটে তাহলে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দিয়ে দিবেন। ফাহুয়া মিন আহলিল জান্নাত, সে হচ্ছে জান্নাতের একজন। সেটা কি? আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। যারা মুখস্থ করে রাখেন না তারা এটাকে মুখস্থ করে নেবেন। ইমাম বুখারী এটাকে কোট করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এইভাবে যদি কেউ সকাল সন্ধ্যায় এই ইস্তিগফার করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাত দিয়ে দেবেন। তাহলে ক্ষমার মধ্যে সবকিছু। আমরা যদি আল্লাহর কাছে ক্ষমা না চাই তাহলে কিন্তু আপনি ক্ষমা পাবেন না। আল্লাহর কাছে ক্ষমা না চাওয়াটা যে কত বড় অপরাধ সেটা আমি আপনাকে দুই একটা জিনিস দিয়ে দেখাই। একজন ব্যক্তি ইবনু জুদান নামে জাহিলিয়াতের যুগে অনেক বেশি দান সাদকা করত, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলতো, কিন্তু এই লোকটায় কোনো একদিন আল্লাহর কাছে বলে নাই যে আল্লাহ আমি এগুলো সব তোমার জন্য করতেছি, বা আল্লাহ তুমি আমাকে বিচারের মাঠে মাফ করে দিও, এটা বলে নাই। এই জন্যে তার এই দান সাদাকা, তার আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা তার কোনো উপকারে আসবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, কানা ইবনু জুদআন কানা ফিল জাহিলিয়া ইয়াসিলুর রাহিম ওয়া ইউতইমুল মাসাকিন ফাহাল যাকা নাফিউহু। এই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলতো এবং সে মিসকিনদেরকে খাদ্য দিত, তার এই ভালো কাজগুলো কি তার কোনো উপকারে আসবে? রাসূল বলেছেন লা ইয়ানফাউহু, তার কোনো উপকারে আসবে না। কেন? ইন্নাহু লাম ইয়াকুল ইয়াওমান রাব্বি গফিরলি খাতিআতি ইয়াউমাদ্দিন, কারণ এই ব্যক্তি জীবনে একবারও আল্লাহকে বলে নাই যে আল্লাহ তুমি বিচারের মাঠে আমাকে ক্ষমা করে দিও। তার মানে আল্লাহর কাছে না বলা এটা অনেক বড় একটা পাপ। আপনি অহংকারী প্রমাণিত হয়ে যাবেন, আপনি কাফের প্রমাণিত হয়ে যাবেন যে আল্লাহর কাছে আপনি একদিনও ক্ষমা চাইলেন না। এই জন্য আমরা আপনাদেরকে বলি, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রতিনিয়ত ক্ষমা চাইতে হবে। সময় অনেকটা লম্বা হয়ে গেছে, যেটা আগামীকাল জুমার খুতবা, আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। আমরা দোয়া করি যে আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। যারা এই আয়োজন করেছে আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করো, এবং যারা না বুঝে মানুষদেরকে উল্টাপাল্টা বুঝিয়েছে আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত করো এবং ক্ষমা করো, এবং পরবর্তীতে তাদেরকেও সাহায্য সহযোগিতায় এগিয়ে আসার তৌফিক দান করো। যে কথাতে জাতির উপকার হবে, কল্যাণ হবে, এমন মাহফিলে তাদেরকেও এগিয়ে আসার তৌফিক দান করো।
এবং আমাদের যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, আমরা যদি জাতির কারো সাথে অন্যায় কিছু করে থাকি, আমরা যদি দাওয়াতের ফিল্ডে এসে বাড়াবাড়ি কোনো কিছু করে থাকি, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করো এবং আমাদেরকে সহনশীল হয়ে মুসলিম ভাই হয়ে বেঁচে থাকার তৌফিক দান করো। এবং যে কাজে জাতির কল্যাণ আছে, আল্লাহ আমাদেরকে ওই রকম কল্যাণকামী হয়ে এই পৃথিবীতে বাঁচিয়ে রাখো, আমাদেরকে মুসলিমের কল্যাণকামী হয়ে এই পৃথিবীতে টিকিয়ে রাখো যেমনটা তুমি চেয়েছো। এই জন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রতিনিয়ত দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে এবং আমাদের পিতামাতাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ যারা কবরে শুয়ে আছে, আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করে দাও, তাদেরকে তুমি জান্নাত নসিব করো। এবং আমাদের ভুল ত্রুটি থাকলে আল্লাহ তুমি আমাদেরকে এই মাহফিল থেকে মুক্ত করে আমাদেরকে বাড়ি পৌঁছে দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা।